আরে প্রিন্স ভাই নাকি ভাই, আপনি কি করেন বাইকের উপরে বইসা?
এই যে
আবার কেক দেখা যায়, কেক কাটবেন কিসের জন্য ভাই?
কেক কাটবো। হ্যাঁ, এই যে YCR চলে আসলো তো,
ভাই এটা কি এক হাজার সিসির বাইক নাকি?
এক হাজার না, এটা এক হাজার পঞ্চাশ সিসি, থাউজেন্ড পঞ্চাশ সিসি বিএমডব্লিউ থেকে ইন্সপায়ারিং হওয়া YCR বাংলাদেশে কিন্তু আসছে।
এক হাজার পঞ্চাশ YCR.
যেটা হচ্ছে একটু সাউন্ড শুনেন, প্রথমে সাউন্ড শোনাই।
আচ্ছা বাবা ভাই, এটা কি বিমান নাকি ভাই?
তো ভিউয়ার্স, এই বাইক কিন্তু হচ্ছে আগুন বাইক, বাংলাদেশের রাস্তা কাঁপানোর জন্য one of the most racing sports bike, যেটা কিন্তু হচ্ছে রাস্তা কাঁপবে। আর হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু থাউজেন্ড পঞ্চাশ সিসি থেকে ইন্সপায়ারিং হওয়া। আর এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনি পাচ্ছেন কমপ্লিট ডিজিটাল ড্যাশবোর্ড। এখানে কিন্তু হচ্ছে এটাতে সমস্ত হ্যাজার্ড লাইট থেকে শুরু করে ইনস এন্ড আউট সবকিছুই পাচ্ছেন। সেই সাথে চাইলে কিন্তু এটার চাবি, মানে চাবি ছাড়াও রিমোটে স্টার্ট হবে। আমি রিমোট স্টার্টটা একটু দেখাই।